সম্মানিত এলাকাবাসী, চণ্ডীপাশা দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে সকাল দশটা বাজে নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা যারা শরিক হন সকাল দশটার ভিত্তিতে শরিক হবেন। আর আমাদের মাঠের সিনারিটা আপনারা দেখেন, গেট এবার সামনে দোকান আছে, অনেক কিছু আপনাকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন।
না।
দেখতে যান এখনো একটা লোক নাই। কিছুক্ষণের ভিতরে আটটার মধ্যে আপনারা সবাই চলে আসেন, দশটার ভিতরে নামাজ অনুষ্ঠিত হবে।
করে গেটলি
আপনারা আমাদের সাথে থাকেন। এখন আছি ঈদগাহ মাঠের গেটের সামনে।
আমরা আমরা আজকে
আমরা আজকে আছি, এই যে আপনারা এখন দেখতে পারবেন চণ্ডীপাশা দক্ষিণপাড়া ঈদগাহ মাঠের গেটটা। হ্যাঁ দেখতে দেন গেটটা কত সুন্দর একটা গেট, লেখাটা বাসাও। হ্যাঁ ঠিক আছে, সবাই দেখাও আস্তে আস্তে।
গেটলা হ্যাঁ
মসজিদটা দেখা।
সিরে লইলো যাইতাম।
এখন আস এখন আমরা যাইতাছি আমাদের, এখন আমরা দেখাবো আপনাদের আমাদের এলাকার মসজিদটা।
সোনার সামনে দা আর আগুয়া
এখন এই যে দেখতে পাচ্ছেন আমরা আছি এখন মসজিদের সামনে। এই দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ, আমাদের এলাকার মসজিদ।
হ্যাঁ ভিতরে ভিতরে
এখন আমরা যাইতাছি মসজিদের ভিতরে, আপনারা সাথে দেখেন দেখতে পারবেন। এটা হলো আমাদের এলাকার মসজিদ। মসজিদে দেখো ভালো মতো। পাশে আছে আমাদের মক্তব। এবার আমাদের নয় নং চণ্ডীপাশা ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুদ্দিন চেয়ারম্যানের বাসা এটা। দেখা ওনার এটা।
রাস্তা ধরো, হ্যাঁ রাস্তা ধরো, রাস্তা।
এবার আমাদের ঈদগাহ যে আমাদের ঈদের যে মেলাটা এখন আপনারা দেখতে পারবেন। এখন আমরা যাইতাছি মেলার মধ্যে, মেলার মধ্যে আইসে বসছি। এখন আমাদের বড় কাকু মুরব্বী, আপনি কি খাওয়া দাওয়া করছেন এতক্ষণের মধ্যে?
হ্যাঁ,
আপনি কি খাওয়া দাওয়া করছেন এতক্ষণ?
আমি কি দিয়ে থাকি কথা নাম কো।
নাম
চিপ
Lottery,
Lottery, juice, ice cream, chips,
ঈদে আজকে ঈদ
আর কি খাইছেন?
তারপরে এই ইয়াও
বেটা কথা কইতাছে এনে ধর বেটা কথা।
মালাই
এই তো খাইছি।
আর আর আজকের ঈদের দিন আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ। কিসের কিসের অনুমতি দেও?
আচ্ছা, ঈদটা আপনার অনুভূতিটা কি?
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানাইছে।
হ্যাঁ, সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এটা আমার ভাইটা, ছোট ভাইটা দোকান দিতে, আপনার অনুভূতিটা কি?
অনেক ভালো। খালি না
দাম বেশি রাখেন না কম রাখেন?
দাম কি বেশি রাখেন নাকি কাস্টমারের সাথে?
দাম যে তো নাই।
এদের আপনার সিপ ভালো আছে নাকি? এটা এক নাম্বার।
স্পিডের ডেট আছে না, এটা বলো না।
আপনার স্পিডের ডেট আছে নাকি?
ডেট আছে নাকি? এটা চেক করো না রে, এটা ধরে দেখতে হবে তোর।
চেক করানো লাগবো নাকি? চেক করে দেখতাম নাকি?
আমরা দুই নাম্বার মাল বেশি না, বুঝছো?
এটা দে, এটা না, এটা কইস না, এটা এটা কই তাহলে ভিডিও করতে হবে, ফেসবুকে দেখবো এটা, বুঝিস না,
দুই নাম্বার মাল বেশি না, আমরা এক নাম্বার।
এটা ভালো আছে।
সারা বিশ্ব দেখবো তোরা। দাম কত?
পঁচিশ টাকা দাম। তো ওই বাইরে আজকে ঈদের জন্য পাঁচ টাকা সার্ভিস দিছে, পঁচিশ টাকা, তিরিশ টাকার মাধ্যমে পাঁচ টাকা সার্ভিসে পঁচিশ টাকা।
আমার কাছে
বেচা কেমন?
হগলে তো দোকানটাই মেলাইছি, অনেক হইছে না।
এটা কি আপনার ক্যাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া লাগে না।
ক্যাশের টিয়ারি দেখাই ব্র্যান্ডে।
এটা এটা।
এখন অফ করে দাও।